বক পাখি কথা কইতেছে, এই দেখ কি বানিয়েছে, এই যে বাইরবি বাইরবি, কি খায় দাও, হ্যাঁ হ্যাঁ সাইরে দাও, আরো দাও। দেখা গেলে কি ভাবে আইছে দেখছো। আসসালামু আলাইকুম। 3 দিন ধরে লাগাতার বৃষ্টি এবং বাতাস, তো 3 দিন পর আজকের আকাশটা একটুখানি চকচকে দেখা যাইতেছে। তো 3 দিন ধরে বক পাখি কিন্তু ঘর থেকে বের হতে পারেনি, একটু একটু বের হয়েছে, তো আবার ঘরেই চলে গেছে যেহেতু বিজলের সমস্যা। তো আজকে ফাইনালি বক পাখিগুলো কিন্তু আমাদের উঠান দিয়ে টই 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 করতেছে। তো এখন আপনাদের সাথে সেইটি শেয়ার করব। এই যে ফ্রিজ থেকে পুঁটি মাছ বের করে আধা ঘন্টা আগে পানিতে ভিজাই রাখা হয়েছে। তো এখন অবশ্যই মাছগুলো অররা হয়ে গেছে, এখন কিন্তু বক পাখি খাইলে কোনো সমস্যা হবে না। এখন মাছগুলো আর ঠান্ডা নেই। এই যে 3 দিন পরে কিন্তু আজকে বক পাখিগুলো বের হয়েছে। তো এই যে আমি আসছি কাছে, এতক্ষণ কিন্তু এইখানেই ঘুরতেছিল, আর আমি কাছে আসাতেই ওরা পাগল হয়ে গেছে। তাদের এখন খাবার দিব, সকালে খাইছত, এখন খুব একটা বেলা হয়নি কিন্তু এখন অবশ্য বেলা 1টা বাজে। সকালে অবশ্যই খাইছে, তারপরেও আমি আসছি, এই যে শুরু হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, খাবার দিব এখন, খাবার দিব। বাইরে বানিয়ে নাকি বানিয়েছে। এই যে এইখানে অবশ্যই নেটের বেড়া, ওরা বেড়াতে বের হতে পারতেছে না। তারপরে মনে হইতেছে যে আমার সাথে কথা বলবে। বাইরে হইতে পারতেছ না? এটাই যে কিবা করে না, কি হয়েছে? হ্যাঁ ওটাই আবার কেক পেটা কথা কবার চায়। বক পাখি মনে হয় যে কথা কহালে এখন কথা কইতে যে আমাকে বাইর করে খাবার দাও। ইরাই কিবা নিছে। এ সামিয়া সামিয়া সামিয়া, এ বক পাখি কথা কইতেছে। হ্যাঁ হ্যাঁ, বক পাখি কথা কইতেছে, তুই দেখবি? হ্যাঁ
যাও যেটা দেখি।
এই বক পাখি কথা কইতেছে, এই দেখ কি বানিয়েছে, এই যে বাইরবি বাইরবি, কি কয় মানে বাইরে কইতাছে, বুঝছ?
যতন দিলে কলা খিলে
বক পাখি কথা কইতাছে,
কলা খিলে বক পাখি দিলে।
বক পাখি কলা খাবো না। জিজ্ঞাসা করছে সামিয়া বাইরে নি? সামিয়া জিজ্ঞেস করতেছে তোরা বাইরে হবি? ওই যে তোমার ঢোকা নয়, এই যে এটাই তো কি বানিয়েছে, হচ্ছে বাইরে নি, জিজ্ঞেস করছ কিছু কয় না। এই যে এটা কিন্তু টই টই করতেছে এই দিক দিয়ে। হ্যাঁ আসমা, মাছ নিয়ে আসছো?
সকালে খাওয়াইছিল আসমা বক পাখি রে?
একটু দেখাইছা, একটু দেখাইছা।
হ্যাঁ, বেশি খাওয়াইছিল না? তাহলে এটা ই করো, গুছাই দাও। ফাদিন বা আহ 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 ওই যে হুন্দা বাইরে মানে কি বানাইছে, এই দিক দিয়ে অবস্থা করছে, এই যে এটা বাইরেছে। হ্যাঁ হ্যাঁ আহ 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 এটা বাইরে না কে? আহ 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 এই যে লাইন পাইছে। আয় বাইরে উমরে দিয়ে দাও, এই মশারিটা উমরে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ সাইরে দাও। আহ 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 এই যে দুইটা মিলে এখন শুরু করবো। মাছটি নিয়ে আহ আসমা, ওই যে ওই যেন মাছ, ওই যে মাছটা নিয়ে এসো। হলো ভিজাই রাখা হয়েছে, সকালে খাইছে, তারপরেও এই যে দাও কিবা করে রাখে আমার মুখে দেখছো? এই যে নিয়ে দাও, নিয়ে দাও, ওই যে সামনে ওকে ঢেলে দাও, কে ওকে ঢেলে দেন দাও, একটাই না হ। ওই যে ছোট একটা ই আছে না আসমা, এরকম বাটি, বাটি নে হ, ছোট, হ্যাঁ ছোট একটা বাটি নে হ। সামিয়ারে ধরছে, আইসে দি সামিয়ার বলে, সামিয়ারে আহ আহ এই আর না, এই যে এমপি এমপি না হো, এমপি নাও।
আয় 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 আয়।
আহ এটা মধ্যে রাখো, বেশি করে রাখো,
রেডি?
আরো দাও।
হ্যাঁ হ্যাঁ,
হইলে কিভাবে আইছে দেখছো
দাও।
সামিয়া? তোমার কিন্তু চোখের মধ্যে যখন টুকরা দিব তখন তুমি বুঝবা,
ভাতে খাইছি।
তুমি ফাঁকা থাকো। দেখছো কিভাবে খাইতেছে? দিছ সবটি দাও নু, সবটি দাও,
দেখছি সারাদিন এখন, সারাদিন সব।
সবটি দাও। যে পড়লো ওটি উঠাই দাও।
উড়াই দিবার গেলে ছোট্ট কর দেয় যদি
হ্যাঁ উঠাই দিবার নিলে ঠুকার দিব, সব মাছ খাইতেছে না এখন, এত ভয় পাইলে চলবো। সবটি উঠাই দাও। এই যে এটা বেশি পাজি, এই যে এটা, হয় ছোটটা বেশি পাজি।
ছোট্টরা।
এই যে দাও না কমপি যা। আহ আহ ওই যে সামি আবার ধরো কে, সামি আসানো কে?
খানে খাবার পুষিস না কল আর দুই সাবান দে।